আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ আপনারা যারা হোটেল ট্যুরিজম এবং সিজনাল ওয়ার্কার এবং সংস্থার কাগজ জমা দিয়ে রাখছেন, তাদের একটা সুরাহার সময় চলে আসছে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হোটেল ট্যুরিজম এবং হচ্ছে সিজনাল ওয়ার্কার এবং হচ্ছে আপনার যারা সংস্থার আন্ডারে আছেন, তাদের সবারই কিন্তু সুরাহার একটা সময় চলে আসছে। আমি আপনাদের বলছিলাম যারা হচ্ছে হোটেল ট্যুরিজম, সিজনাল ওয়ার্কার অথবা সংস্থার আন্ডারে কাগজ জমা দিয়ে রাখছেন, তারা সবাই খুব শীঘ্রই ডাক আসবে, তাদের সবারই কল আসবে। আমি আপনাদের বলছিলাম এবং আমি বলছি এটা, যারা হচ্ছে এই সকল ক্যাটাগরির নুল্লাস্তা নিয়ে বসে আছেন, অনেক দিন যাবৎ বসে আছেন, অনেক ধৈর্য নিয়ে, তাদের সবারই হচ্ছে সিজনের আগে আপনাদের কল আসবে। আপনারা জানেন যে হচ্ছে আপনাদের সিজনটা শুরু হবে মার্চের পরে, মার্চের পর থেকে হচ্ছে আপনার সিজন শুরু হবে, তার মানে হচ্ছে আপনাদের হাতে সময় আছে হচ্ছে দুই মাস। এই দুই মাসের আগেই হচ্ছে আপনার ভিসা প্রসেস বা অন্যান্য সবকিছুই হচ্ছে শুরু, মানে শুরু করার জন্য আপনাকে একটা সময় দেওয়া হবে এবং আপনার ভিসার পরেও আপনার একটা সময় থাকবে যে আপনি এই টাইমটার মধ্যে ঢুকতে পারবেন, এই টাইমের মধ্যে আপনার যাবতীয় কাজ আছে সেগুলো করতে পারবেন। তা আমার কথা হচ্ছে যারা যারা সংস্থার কাগজ এবং হচ্ছে সিজনাল ওয়ার্কার এবং হচ্ছে আপনার সিজনাল বলতে হচ্ছে যারা কৃষিকাজের সাথে জড়িত অথবা হোটেল ট্যুরিজমের সাথে জড়িত, তারা প্রত্যেকেই প্রত্যেকের মাধ্যমের সাথে কথা বলেন। আপনাদের যে নতুন নিয়ম চালু করা হয়েছে যে আপনারা আপনাদের স্পিড আইডি ওপেন করলেই দেখবেন একটা চার্ট দেওয়া আছে যে ওখানে লেখা আছে যে অবশ্যই আপনাদের এই প্যাসেঞ্জারগুলো নেওয়ার ক্ষেত্রে আপনাদের স্টেপ ম্যাসির যাদের যাদের মূল্য আস্থার মধ্যে স্টেপ ম্যাসি আছে তাদের সবাইকে একটা ইয়েস অর নো একটা অ্যাপ্রুভাল দিতে হবে। যদি আপনারা ইয়েস দেন তার মানে হচ্ছে আপনাদের এই প্যাসেঞ্জারটা আপনার নেওয়ার জন্য প্রস্তুত, আর যদি আপনি নো দেন তার মানে হচ্ছে আপনি এই প্যাসেঞ্জারটা নেবেন না, আপনার নুল্লাস্তাটা রেভোকা হয়ে যাবে। আর যদি আপনি কোনোটাই না চাপেন, আপনাকে সময় দেওয়া হবে সাত দিন, সাত দিনের মধ্যে আপনাদের এই ইয়েস নো বলতে হবে। আর যদি না বলেন তার মানে হচ্ছে আপনার নুল্লাস্তাটা রেভোকা হয়ে যাবে, ওনারা ধরে নিবে আপনার প্যাসেঞ্জারকে আপনি নিতে ইচ্ছুক না। কারণ আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ হচ্ছে আপনাদের ভিসা বন্ধ আছে, ভিসা দেওয়া বন্ধ ছিল, আপনাদের নতুন করে আবার ভিসা প্রসেসটা চালু করছে, দীর্ঘ কূটনৈতিক সমস্যা ছিল, এরপরে হচ্ছে আপনাদের ভিসা দেওয়া শুরু করছে। আর আরেকটা বিষয় এটা হচ্ছে এরকম যে যারা সংস্থার আন্ডারে আছেন এবং আমি বা হচ্ছে অন্যান্য ব্লগার সবাই কিন্তু আপনাদের বলছে যে সংস্থার আন্ডারে যারা আছে তাদের হচ্ছে ভিসা একশো পার্সেন্ট হবে। তবে আমিও বলছি যে আপনাদের যারা সংস্থার আন্ডারে আছেন তাদেরও ভিসা হওয়ার চান্সেস একশো পার্সেন্ট। কিন্তু আমার কথা হচ্ছে সংস্থা বা সিজনাল ওয়ার্কার যেই হোক, স্পন্সর যেটাই হোক বা উচ্চ পদস্থ যেই হোক, এটা ওরা কিন্তু ফেরেস্তা না। এই ক্যাটাগরির লোক যারা আছে তারা কিন্তু ফেরেস্তা না যে তাদের ভিসাটা দিতেই হবে, তাই না? এইখানে ডকুমেন্টারি বিষয়ও আছে, যাদের ডকুমেন্টারি বিষয় সম্পূর্ণ ঠিক আছে, কারণ ইতালির আপনাদের কাছ থেকে চাচ্ছে কি আপনাদের কাছে কি চায়? আপনাদের কাছে চাচ্ছে যে আপনাদের ডকুমেন্টগুলো যেন ঠিক থাকে। তা আপনাদের যাদের ডকুমেন্ট ঠিক থাকবে, একদম মালিকের প্রত্যেকটা কাগজ ঠিক থাকবে, এক্ষেত্রে সিজনাল ওয়ার্কারকে, স্পন্সরের কি, আর হচ্ছে সংস্থার কাগজ কি, হোটেল ট্যুরিজম আন্ডারে যারা আছেন তারা কি, কেউই কোনো আলাদাভাবে বিবেচনা করবে না। সবারই হচ্ছে নুল্লাস্তা যাচাই বাছাই করে তারপরে হচ্ছে আপনাদের ভিসা দেবে। তা আমার কথা হচ্ছে এটা, আপনার রিজিকের ফয়সালা করবে আল্লাহ তাআলা, আপনার মাধ্যম চাইলেই আপনাকে কিন্তু ইতালিতে নিতে পারে, এছাড়া অন্য কোনো রাস্তা নাই, অন্য কোনো রাস্তা নাই আপনাদের নেওয়ার জন্য। উনি যদি আপনার সাথে জালিয়াতি করে তার মানে হচ্ছে আপনি যার আপনার প্রতারণার শিকার হয়েছেন। আর যদি আপনার উনি হচ্ছে আপনাকে চায় যে না ইনি আমার ভাই, ওনাকে টাকার বিনিময়ে আমি নিতেছি, ফাইন, আপনি যেতে পারবেন। তো আল্লাহর প্রতি একটা ভরসা রাখেন। আর এই সময় কিন্তু কম বেশি রিজেক্ট হচ্ছে, অনেক বেশি রিজেক্ট হচ্ছে, এটা আপনারাও মেন্টালি প্রিপেয়ার ছিলেন যে রিজেক্ট হবে। তো রিজেক্ট হওয়াটা স্বাভাবিক, রিজেক্টের ফয়সালা আল্লাহ তাআলা করবে। আপনারা ধৈর্য ধরে বসেন, আপনাদের যা হওয়ার তাই হবে, সুরাহ হবে। কিন্তু আমি সবাইকে বারবার বলতেছি, এই সময় আপনাদের সময় নেওয়া দরকার। যারা যারা রিজেক্টে কাতারে চলে যাবেন তারা অনেক দিন যাবৎ বসে আছেন, অনেকে আছে দুই দুই বছর হয়ে গেছে প্রায়, তাদের সবারই হচ্ছে উচিত অপেক্ষা করা। তা আমার কথা হচ্ছে আপনারা অপেক্ষা করেন এবং দেখেন, বুঝেন। আপনার যদি অপ্রত্যাশিতভাবে আপনারা রিজেক্ট হয়ে যান তাহলে হচ্ছে আপনারা একটু সময় নিয়েন, একটু নামাজ পড়েন, মানসিক শান্তিটা আগে নিয়ে নিন। মাধ্যম বিবেচনা করতে একবার ভুল করছেন, সেকেন্ড টাইম ভুল করেন না। আমি বারবার বলতেছি, মাধ্যম বিবেচনা করার ক্ষেত্রে সেকেন্ড টাইম আর ভুল করেন না। আপনি বুঝে শুনে একটা মানুষের হাত ধরে নতুন করে, যে এই মানুষটা হচ্ছে চাইলেই আমাকে ইতালিতে নিতে পারবে, অন্ধবিশ্বাস করেন না যে না সম্ভব, কিন্তু অন্ধবিশ্বাস করা যাবে না। কেউ যদি আপনাকে বলে যে তুমি এটা হয় নাই, আমি তোমাকে রোমানিয়া, ক্রোয়েশিয়া এই সেই লোভ দেখায়, লোভে পা দিয়েন না। যাই হোক, সবার একটা ভালো সময় চলে আসছে। সবার আমি যেভাবে বলছিলাম আমাদের ঠিক একইভাবে আমি যেভাবে বলছি হোটেল ট্যুরিজমে কখন ভিসা দিবে আর হচ্ছে সিজনাল ওয়ার্কার কখন ভিসা দিবে, সেম টাইমে দিতেছে। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে অনেক বেশি। সবার একটা ভালো প্রত্যাশা আছে যে না আপনাদের ভিসাটা হবে, আপনাদের রিজিকের ফয়সালাটা হবে, আপনার পরিবারের পাশে আপনি দাঁড়াবেন। দোয়া করি সবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।